মারুফ ভাই, এগুলা কি ভাই?
ভাই এগুলা হলো এই যে আপনাকে দেখানোর জন্য আনলাম, এগুলা সব কাঁচামাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাঁচামাল যারা ওই যে বডি নিয়া যার যার নামে ব্র্যান্ড করে বিক্রি করবে, সারা বাংলাদেশে যারা চাচ্ছে যে আপনারা তাদের নামে ব্র্যান্ড করে বিক্রি করবে, আমরা সে আমাদের নিজস্ব মেশিনে উৎপাদিত যে মালটা আমাদের ডাইসের, এটা আমরা সারা বাংলাদেশে এরকম ড্রপ করে দিয়ে থাকি।
আচ্ছা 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 থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ। আজকে সেই সন্ধানটা আপনাদের দেব, যারা মূলত কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন এই ভাই কিন্তু এই হিটার জগগুলো তৈরি করতেছে, কেবলটা লাগাইতেছে। আর কেবলের কথাই যদি আসা আসি সেক্ষেত্রে কিন্তু একবার কোয়ালিটি সম্পূর্ণ পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর তামার তার দিয়ে কিন্তু এগুলো তৈরি হয়।
নিয়েন। আর আরেকটা ব্যাপার হলো আমাদের যে মালটা, এটা তারটা হলো এ ক্লাস একটা কোয়ালিটি ফুল তার দিছি, এবং পাত্তির সাথে পাত্তির সাথে আপনার এই তারটা আমরা অ্যাড করে দিছি, যাতে ভিতরে যে পাত্তির অ্যাসেসটা আছে না, ওটার সাথে তারটা অ্যাড করছি, অ্যাডজাস্ট করে দিছি, যাতে আপনার অনেক সময় পানি গরম দিলে কিন্তু তারটা গরম হয়ে যায়, এই তারটা যেন গরম না হয়ে যায়, ঠিক আছে?
এই ক্লাসের তার। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আবার জি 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 হুম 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 আচ্ছা
এই জন্য এক। দুই নম্বর হইলো আমাদের এটা সেফটি সিস্টেম, একটা সেফটি। এই সেফটিটা আমি জগটা থেকে পরে খুলতাছি, যে দেখেন এই সেফটিটা আমরা এই রেট ছাড়তে হয়।
আচ্ছা আচ্ছা এই আচ্ছা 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 আচ্ছা
এই মালটা আমরা পঁয়ষট্টি টাকা ধরুন অনলি মাত্র।
অনলি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ওই পঁয়ষট্টি টাকা শুরু।
আচ্ছা আচ্ছা
পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কাছ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত মাল পাবেন। মানে মাঝে কিন্তু অনেকটা রেট কিন্তু গ্যাপ, আমাদের কাছ থেকে এই কলস মালটা পাবে, এই কলস, হ্যাঁ কলস মালটা পাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এই একটা মাল আছে, এটা পাবে, এটা কেতলি টাইপ, কেতলিটা পাবে, হ্যাঁ কেতলি পাবে।
ও কেটলিতে। আচ্ছা,
তবে এগুলো আমি রেটটা একটু গোপনীয় রাখলাম, গোপনীয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। ইলেকট্রিক হিটার জগের কারখানায় সরাসরি চলে আসলাম। যারা একটা সন্ধান চাচ্ছেন যে ভাই সৃজনশীল যে ব্যবসাটা আছে সেটা হলো প্রচুর লাভের একটা ব্যবসা ইলেকট্রিক হিটার জগ, যা প্রচুর প্রচুর শীতকালে চাহিদা থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ। আজকে সেই সন্ধানটা আপনাদের দেব, যারা মূলত কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন এই ভাই কিন্তু এই হিটার জগগুলো তৈরি করতেছে, কেবলটা লাগাইতেছে। আর কেবলের কথাই যদি আসা আসি সেক্ষেত্রে কিন্তু একবার কোয়ালিটি সম্পূর্ণ পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর তামার তার দিয়ে কিন্তু এগুলো তৈরি হয়। আর এগুলো এফটি তার বলা হয়। আর এফটি তারের একটা সুবিধা হলো এগুলা সহজে কিন্তু নষ্ট হয় না। তো প্রচুর পরিমাণ কিন্তু মাল উৎপাদন হচ্ছে, আপনারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে আরেক ভাই এই কয়েলের থেকে কানেক্টরটা দিতেছে, তারের তারটা দেখেন এভাবে কিন্তু মূলত কাজগুলো করে তারা খুবই সুন্দর করে। প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু ওভারঅল অনেক ভালো। হ্যাঁ, আর এটাতে কিন্তু একটা সেফটি আছে যেটা আপনার কারেন্টে শর্ট করবে না। হ্যাঁ, এই একটা কিন্তু সেফটি ফিল্টার তারা দিয়ে দিয়েছে। তো এই শপেরই ওনার আমাদের প্রিয় ভাই। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি।
এখন হলো যেটা আমাদের গরমের সিজনটা চলে গেছে, গরমের সিজন মানে আমরা যে ফ্যানটা তৈরি করতাম ওই গরমের সিজনটা চলে গেছে।
জি
আমরা এখন শীতকালীন নতুন একটা আপডেট, আসলে এটা তো নতুন আপডেট না, শীতকালীন এটা হিটার জগ, এটা পুরান আপডেটই এগুলা।
হিটার জব, জি
তো সবসময় আমি সারা বাংলাদেশে এটা একটা অনলাইনে আপনাদের মাধ্যমে অ্যাড করে থাকি।
জি
তো এখন যেহেতু আমাদের সামনে একটা ব্যাপক সিজন আছে, শীতের সিজন, শীতের সিজন শীত আসতে আসতে বিধায় আমি কিন্তু এই মালটা প্রোডাকশনে ঢুকে গেছি।
আচ্ছা
এবং এই হিটার জগটা কিন্তু সারা বাংলাদেশে ব্যাপকভাবে একটা রানিং প্রচলিত মাল।
আচ্ছা।
উত্তরবঙ্গে মালটা আর কি একটু বেশি চলে, ওদিকে শীত পড়ে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা
তো এই হিটার জগের গুণটা কি, এটা এটা কিন্তু ফুড গ্রেড পাউডার, পিভিসি।
আচ্ছা আচ্ছা
এই পাউডারটা এটা কিন্তু ভাঙবে না, বুঝছেন, ভাঙবে না কিন্তু, হ্যাঁ, এটা food grade powder.
আচ্ছা আচ্ছা food Grade সম্পর্কে অনেকে জানে না, এটা একটু বলে দেন।
ফুড গ্রেডটা কি, মানে এই পাউডারটা হলো এক নম্বর ব্যাকটেরিয়া মুক্ত পাউডার, এটা জীবাণু মুক্ত পাউডার।
আচ্ছা আচ্ছা, জীবাণুমুক্ত।
এটা এটা হলো ফুড গ্রেডের জীবাণুমুক্ত এবং ব্যাকটেরিয়া না, পানিটা এটার ভিতরে কোনো গন্ধ করবে না।
আচ্ছা, কোনো গন্ধ হবে না।
এখন একটা বিষয় আছে, যেমন আমি আমার মতো করে এটা দেখাই অ্যাট মারছি, তো বাজারে অনেক মাল আছে সস্তা সস্তা মানে অনেক ধরনের অনেক কোয়ালিটি বিভিন্ন সিরিবিরির মাল আছে।
আচ্ছা আচ্ছা, জি হুম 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 আচ্ছা
এগুলো দেখো পানি গরম দিছে, পানি গরম দিলে পানি থেকে একটা ব্যাকটেরিয়া আসছে, লাল একটা একটা কালো একটা লাল পানি আসছে, একটা লাল পানি আসছে।
হুম হুম
আসলে বিষয়টা দেখা যায় না, সেটা বুঝা মাল কিনেন আপনারা, যারা মাল ক্রয় করবেন তারা বুঝা কিনে নিয়েন।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হলো আমাদের যে মালটা, এটা তারটা হলো এ ক্লাস একটা কোয়ালিটি ফুল তার দিছি, এবং পাত্তির সাথে পাত্তির সাথে আপনার এই তারটা আমরা অ্যাড করে দিছি, যাতে ভিতরে যে পাত্তির এসএসটা আছে না, ওটার সাথে তারটা অ্যাড করছি, অ্যাডজাস্ট করে দিছি, যাতে আপনার অনেক সময় পানি গরম দিলে কিন্তু তারটা গরম হয়ে যায়, এই তারটা যেন গরম না হয়ে যায়, ঠিক আছে?
এই ক্লাসের তার। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, আবার জি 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 হুম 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 আচ্ছা
এই জন্য এক। দুই নম্বর হলো আমাদের এটা সেফটি সিস্টেম, একটা সেফটি, এই সেফটিটা আমি জগটা থেকে পরে খুলতাছি, যে দেখেন এই সেফটিটা আমরা এই সেফটি সিস্টেম দিছি।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের ব্যবসায়িক প্রসেসিং এই একটা দেওয়ার কারণ হলো ভিতরে এসএস এর পাত্তি, এবং এটা এটা একটা দেওয়ার কারণ হলো যে আপনারা যারা আমাদের কাছ থেকে জগের বডি নিতে চান, যারা বডি বডিটা খালি এসকেডিটা যারা নিতে চান, তারা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের কাছ থেকে ব্যাপক পরিমাণ দুই চার হাজার, দশ বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ পিস লাগলে আমাদের কাছে আপনাদের নামে ব্র্যান্ড করে আপনারা নিতে পারবেন, যার যার নামে শেষে ব্র্যান্ড করে নিতে পারবেন আপনাদের নামে, মানে যার যার নামে কাগজপত্র যাদের থাকবে, লিগেলি কাগজপত্র যাদের থাকবে, তারা তাদের নামে ব্র্যান্ড করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসকেডি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এক।
আচ্ছা
দুই নম্বর হলো এই জগটা যদি আমাদের কাছ থেকে আপনারা ফিটিংস মাল নেন, আগে যে কথাটা বলছি সেটা হলো শুধু বডি, খালি বডি, যা আমি বডি ফিটিং নিয়ে গেছি এক হাজার পিস করে প্রত্যেকটা আইটেমে আটটা আইটেম আছে আমার কাছে, এটা হলো একই এক হিসাব।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটা হলো আর এটা হলো বডির হিসাব। আর যেটা ফিটিংস মাল যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, আটটা আইটেম আছে আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে ফিটিংস মালটা নিতে পারেন।
হুম
এক একটা মাল এক একটা আইটেমের, এক একটা রেটের, এবং পাইকারি আমরা বিক্রি করে থাকি, কোনো খুচরা সেল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কারো পাইকারি লাগে তাহলে আমাদের বিজনেস আমাদের সাথে করতে পারেন।
আচ্ছা
আপনার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো মেসেঞ্জার নাম্বার থাকবে এবং আমার একটা আইডির লিঙ্কও থাকবে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
আপনারা ওই ওই আইডির লিঙ্কে ঢুকলে আমরা ইজিভাবে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এক দুই নম্বর হলো সেটা পাইকারি ক্ষেত্রে ভাই, খুচরা ক্ষেত্রে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে একটা বিষয়, মানে ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছে তারা একটা ব্যাপকভাবে আমার একটা আমাদেরকে একটা কমপ্লেন দেয়, মানে আমারে না আমাদেরকে।
আচ্ছা
সেটা হলো যে আমরা অনেক সময় মালের রেট বলে থাকি, যে রেটটা না বললে ব্যবসাটা জমে না। তখন ওই ক্ষেত্রে কি হয়, বাজারে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, ঢাকার বাইরে যে পার্টিরা আছে, দোকানদার আছে, তারা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য ভাই নিয়ত করছি আজকে মালের আমি রেট দেবো না। আমি কোনো সময় মালের রেট দেই নাই, মাঝখানে আবার দিছি, দেই নাই আবার কিন্তু মাঝে দিছি, কিন্তু এখন আমি এই মালের রেটগুলা দেবো না।
আচ্ছা আচ্ছা মাঝখানে দিয়েছিলেন।
এটা আলোচনা সাপেক্ষে রেট হবে, যেহেতু আমার কাছ থেকে অনেকে বডি নিবে, আমার কাছ থেকে এই বডিগুলা নিয়ে অনেকে অনেকে যার যার নামে লোগো করে তারপর আপনারা ফিটিংস করে সারা বাংলাদেশে মালটা মার্কেটিং করেন। আর এখন আমি এটা রেট দেবো না এই জন্যই, এই জন্যই আমি রেটটা দেবো না, যে আমার কাছ থেকে যারা মালটা কিনবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার থাকবে, একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ঢুকলে আমার মালের রেটগুলো জানতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার থাকবে, ব্যক্তিগতভাবে আলাপ করে রেটগুলো আপনারা জানতে পারবেন। পাইকারি, খুচরা না ভাই, আমরা তো খুচরা মাল বেচি না।
আচ্ছা
এই যে একটা মাল আসছে আমাদের কাছে নতুন একটা আপডেট, অফিসিয়াল মাল এটা।
অফিসিয়াল।
ভাই পাশের গোডাউন থেকে একটা নিয়ে এসো, ফিটিংস মাল আমি দেখাইতেছি, অফিসিয়াল মাল এটা।
আচ্ছা আচ্ছা
ছোট্ট একটা মাল আছে, ফুড গ্রেড পাউডার, এটা কিন্তু হ্যাঁ অফিসিয়াল, এটা আমি এমনি দেখাইলাম আপনারে।
আচ্ছা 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 মারুফ ভাই, ছোট্ট করে যদি কথাগুলো বলতেন, সেটা হলো আপনার কত কত লিটার থেকে কত কত পর্যন্ত আছে?
দারুণ কথা বলছেন। এটা আমি এটা শুনুন, সব মালের তো রেট বলুম না, এটা বললে হয় না, একটা মালের তো রেট ছাড়তে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা আমরা পঁয়ষট্টি টাকা ধরুন অনলি মাত্র।
অনলি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ওই পঁয়ষট্টি টাকা শুরু, পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কাছ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
মানে মাঝে কিন্তু অনেকটা রেট কিন্তু গ্যাপ রয়ে গেছে, এই গ্যাপগুলো আমি বিজনেসারদের সাথে আলোচনা করব।
আচ্ছা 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 আচ্ছা
যারা আমার থেকে মালটা নেবেন, বিজনেস করবেন, যারা মার্কেটিং করবেন পাড়া মহল্লায়, ডিস্ট্রিক্টে, থানায় এবং আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় মার্কেটিং যারা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন মার্কেটিং ক্ষেত্রে।
আচ্ছা হুম
এবং আমার কাছ থেকে মালটা যারা নেবেন, যারা বিজনেস করবেন এবং মার্কেটিং করবেন, ইনশাল্লাহ আমি রেট কম দেবো।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের নিজস্ব উৎপাদিত মাল, আমরা রেট কম দেবো। আর যারা আমাদের থেকে এই বডি নিয়ে আপনারা নিজের নামে লোগো বানায় বিক্রি করতে চান তাও পারবেন। এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে আমার সবকিছুই ঠিকানা মিকানা সব দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর আরেকটা ব্যাপার হলো, এটার বিষয়ে কি জানতে চাইছেন ভাই?
আমি চাইতেছি যে ছোট থেকে মানে লিটারটা জানতে চাইতেছি, কত কত লিটার?
এটা হলো আপনার এক লিটার।
এক লিটার।
হ্যাঁ, এক লিটার মানে সরি এক লিটার বললে ভুল হবে।
আচ্ছা,
এটা কত লিটার ভাই?
এটা হলো হাফ লিটার।
এই হাফ লিটার। এটা এটা হাফ লিটার কেন আমি সেটা আপনাকে বলি, মানে হাফ লিটার থেকে এটা তো লম্বায় উঠে গেছে, এটা হাফ লিটার মানে এটা এক লিটার থেকে একটু কম হবে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এটা কম হবে আর কি।
হ্যাঁ, এক লিটার তো কম হবে।
আচ্ছা
আর এটা হলো আপনার হলো অফিসিয়াল টাইপ। যেমন মনে করেন আপনার অফিসের সামনে রাখছে, দোকানে রাখছে, বাসা বাড়িতে রাখছে, পানি একটু গরম হয়েছে, আপনি প্লাগ লাগাই দিয়ে পানি গরম করে আপনি খাইতে পারলেন।
আচ্ছা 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 আচ্ছা
এখন বা দেখা গেল ছোটখাটো আছে না ডিম, দুইটা তিনটা ডিম সিদ্ধ করার দরকার, ডিম সিদ্ধ করতে পারবেন, পানি গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চা দরকার আছে, এর ভিতরে একটু পানি গরম দিয়ে অল্পতে চা গরম করতে পারলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা গেলো বড় মাল দরকার নাই, অনেকে খোঁজে যে বড় মাল এত একটা মাল নিমু কেমন দেখা যায় বিষয়টা, আসলে তো দরকার নেই, আপনি বড় মাল নিয়েন না, আপনি ছোট মালটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ কিন্তু কইবো না বড় মাল নিয়েন না, তো যেমন গোস দাড়ি শেষে রাখলে মোছ, এরকম বলে না, যার যার মতো করে শেষে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই আমার বিষয়টা আরেকবার বলা, সেটার কারণ হলো আমরা খুচরা বেশি না ভাই, কোনো খুচরা কাস্টমার লোক দিবেন না দয়া করিয়া। এই হলো বিজনেসের ব্যাপারটা বিষয় বলছি।
হ্যাঁ,
আমাদের এই এক লিটার থেকে মানে হাফ লিটার থেকে একটু বেশি, হাফ লিটার থেকে শুরু করে দেড় লিটার আছে, দুই লিটার আছে, আড়াই লিটার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে এই একটা মাল আছে আমাদের কাছে, এই যে দেখেন,
ও, এটার কোয়ালিটিটা ডিফারেন্ট একটা কোয়ালিটি।
হ্যাঁ এই একটা মাল আছে আমাদের কাছে, খুবই কোয়ালিটিফুল মাল। এটা কি খুলিয়া দেখাইলে মনে হয় ভালো হয় নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমরা একটু খুললাম।
তাহলে একটু খুলিয়া দেখাই, হ্যাঁ, যে তো এটা অনেকে দেখতে চায় যে আসলে মালটা পলিথিনে ভরা দেখলো, কি জিনিস দেখলো, এই যে মালটা।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা মাল কিন্তু সেফটি সিস্টেম, ওই যে ভিতরে দেন সেফটি আছে, সেফটি আছে।
আচ্ছা, সেফটি সিস্টেম, এই যে সেফটি আছে কিন্তু। আর
এগুলা কিন্তু আমি রেট বললাম না, আলোচনা সাপেক্ষে রেটটা হবে, যেহেতু বডিগুলো আমার কাছ থেকে সবাই নিয়ে মালটা মার্কেটিং করে তারও মালটা বিক্রি করে, এজন্য রেটটা বললাম না, আলোচনা সাপেক্ষে রেট হবে।
আচ্ছা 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 আচ্ছা,
শুধুমাত্র এই মালটার রেটটি আমি বলে দিলাম। এটা হলো, এটা ফিটিংস মাল আছে একটা, এটা পঁয়ষট্টি টাকা রেট। এটা হ্যাঁ, এটি হলো বারো পিস করে থাকে, এক বান্ডিলে ষাট পিস করে থাকে।
এটা হলো ষাট পিসের। আচ্ছা
হ্যাঁ, এই হলো ব্যাপার। আর আরেকটা ব্যাপার হলো আপনার এটা গেল নাকি ভাই, এই চ্যাপ্টার ক্ষেত্রে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চ্যাপ্টারটা গেল
এরপরে আমাদের কাছে আরেকটা আছে, সেটা হলো এই যে দেড় লিটার যেটা বলছি ভাই, এই যে দেড় লিটার, এটা প্রত্যেকটা মাল সেফটি, সেফটি ছাড়া কোনো মাল আমাদের কাছে নাই।
দেড় লিটার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালের সেফটি।
এটা হলো দেড় লিটার, বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন,
এই
হুম,
এই যেগুলো দেড় লিটার।
কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি মাল, হ্যাঁ দেড় লিটার।
আচ্ছা
যদি আপনারা যারা এই ফুড গ্রেডের পাউডারে যে নিতে চান, কোয়ালিটি মাল, যারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো ভাই ভিডিও তো বললে তো অনেক কথাই বলা যায়, তা এটা হলো দুই লিটারের মাল, যেটা দেখছেন এটা দুই লিটার মাল।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা
এবং এটা হ্যাঁ এটার ভিতরে আবার আছে আমাদের কাছে আড়াই লিটার, বডিটা একটু বড়, একটু অপেক্ষা করেন আমি দেখাইতেছি, আমার স্যাম্পলটা আসতেছে।
আচ্ছা
লিটার, এটা দুই লিটার, এটা চ্যাপটা দুই লিটার, এটা গোলের ভিতরে দুই লিটার, আর এই গোলের ভিতরে একটা আছে আড়াই লিটার, এবং এটা আছে আমাদের কাছে দেড় লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই লিটার।
কোনটা? এই যে যে মালটা দেখাইছি, এই যে এটা দেড় লিটার, এটা আছে দেড় লিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় লিটার,
এরপর আমাদের কাছে এটা আছে আপনার হলো হাফ লিটার, হাফ লিটার থেকে একটু বেশি পানি আসবে, আপনি হাফ লিটারে ধরে রাখেন।
হাফ একটু বেশি আর কি।
এটা শুধু অনলি মাত্র ছোট মালের রেটটা বললাম পঁয়ষট্টি টাকা, অনলি মাত্র কার্টনে ষাট পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
এরপরে বাদ বাকি যেগুলো আছে সেটি আমি পরে বলতেছি আপনাদের, গেল শেষ।
আচ্ছা,
এরপরে আমার যে মাল আর এরপরে যে মালগুলো আছে আমাদের কাছে কলসি টাইপ, কলস টাইপ, হ্যাঁ কলস টাইপ মাল আছে।
কলস টাইপ। আচ্ছা, কালার, কালারিং যেটা।
তো এগুলা ভাই হুম হুম কালারিং, এগুলো আসলে আমাদের মাল তো হবে, আমরা প্রোডাকশনটা চালু করছি, তো আমাদের মাল সব পর্যায়ক্রমে দিনে দিনে আসবে।
আচ্ছা
আমি একটা কাগজ দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন কাগজটা, আমাদের কাছ থেকে এই কলস মালটা পাবে, এই কলস, হ্যাঁ কলস মালটা পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা মাল আছে, এটা পাবে, এটা কেতলি টাইপ, কেতলিটা পাবে, হ্যাঁ কেতলি পাবে।
ও কেটলি টাইপ। আচ্ছা
তবে এগুলো আমি রেটটা একটু গোপনীয় রাখলাম, গোপনীয়তা একটু রাখলাম, আল্লাহ দান ইলেকট্রনিক্স নবাবপুর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
তাই এটা আমি একটু গোপনীয়তা রেটটা কেন রাখলাম, যে বিজনেসের ক্ষেত্রে গোপন রেট বইলাদের একটু ক্ষতি হয়ে যায় ব্যবসায়ীদের। তা আমাদের কাছে ব্যাপকভাবে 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 রেট কম পাবেন, আমরা উৎপাদনকারী ইনশাল্লাহ। তো এখান থেকে যারা বডি নিতে চান বডি নিতে পারবেন, আর যারা আপনাকে আমার কাছ থেকে দেন এই মালটা, এটা দুই হাজার ছাব্বিশ সালের মাল, ছাব্বিশ কিন্তু হ্যাঁ ইন্ডিকেটার আছে, এটা কিন্তু ছাব্বিশ সালের, কয় সালের ভাই?
ও এই জায়গায় আবার ইন্ডিকেটরও আছে, এই যে আপনার লাইট, লাইট জ্বল ছাব্বিশ।
ছাব্বিশ কিন্তু আসেনি এখনো, কিন্তু আমরা ছাব্বিশের আপডেট দিছি।
আচ্ছা আচ্ছা, আপডেটটা দেওয়া আছে। আচ্ছা, হুম হুম, অনেকবারে।
হ্যাঁ নতুন ছাব্বিশের দেখছেন মাল ফিটিংস, এই কোয়ালিটি ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে মাল আমাদের তারটা দেখেন ভাই, এই যে তারটা, একটা ছোট মালের জন্য আমরা কি পরিমাণ তারটা দিছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু তারটা, মাশাআল্লাহ তারটা তো সেই লেভেলের তার।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা, এটা ভিতরে যদি কেউ চারটা ডিম সিদ্ধ করলো, চারটা ডিম না, এটা ফুড গ্রেড পাউডার।
এটা তো গলার সম্ভাবনা নাই প্লাস্টিকটা।
এই যে দেন, আপনি চাপ দিলেই কিন্তু স্প্রিং করবে, এই স্প্রিং করবো।
আচ্ছা আচ্ছা স্প্রিং আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
হ্যাঁ, এটা ফুড গ্রেড পাউডার কোয়ালিটি। হ্যাঁ, এখন ভাই রেটটা গোপন রাখলাম এই জন্য, এটা রেটটা গোপন রাখলাম না, এটা পঁয়ষট্টি টাকা বললাম, কারণ অনেকে জানতে চায় যে ভাই শুরু কত থেকে।
আচ্ছা, শুরু কত থেকে?
তা এটা শুরু হলো এই পঁয়ষট্টি টাকা থেকে শুরু, আপনারা আরো কমে থেকে পাবেন আমার কাছ থেকে।
কারেক্ট, ঠিক আছে,
এই মালটা বিক্রি পাইবেন কালারিং, আরো কমে থেকে পাবেন। এখন এই ক্ষেত্রে এই যে মালগুলো দেখান ভাইদেরকে, প্রত্যেকটা মালে সেফটি পাবেন।
ঠিক আছে, এটা আমরা হুম
তো ভাই ইনশাল্লাহ আশা করি ভিডিওতে তো বেশি কথা বলে সারাদিন কথা বলা যাবে, আবার অনেকে ভিডিও কিন্তু বেশি কথা পছন্দ করে না, দেখে না। তো আমার আমাদের এই বিজনেসটা হবে এই দুই হাজার পঁচিশ সালের লাস্টে শেষ সময় আইছি, তাই এখান থেকে শুরু, সামনে একটা শীত আছে, যদি কেউ সারা বাংলাদেশে আমাদের থেকে মাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি হুম
স্ক্রিনে থাকা number, WhatsApp, imo, Messenger number থাকবে, এবং ওই ওখানে আমার একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে আপনি ক্লিক করলে আপনি আমার আইডিতে ঢুকলে ফলো বাটন টিপ দিলে আপনি সবসময় দেখতে পারবেন। আমরা শীতের সময় জগ সারি, গরমের সময় আমরা ফ্যান সারি, ফ্যানটা একটু দেখেন, গরমের সময় আমরা ফ্যান সারি, এবং আমাদের মাল্টিপ্লাগের কারখানা আছে, মাল্টিপ্লাগটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখুন, ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওই ভিডিওতে আমাদের আমার যে আইডিটা থাকবে ওই আইডিতে আপনি ক্লিক করলেই আমার হয়তোবা দেখা গেলো ফলো বাটন দিলে আপনি ফলো বাটনের লিঙ্ক আছে দেওয়া থাকবে, এগুলো সব দেখতে পারবেন কখন আমরা কি মালটা তৈরি করে আমরা সারা বাংলাদেশে বাজারজাত করতেছি। অতএব আমরা আমাদের কাছ থেকে মাল নিলে আপনারা অবশ্যই মার্কেটিংয়ে মজা পাবেন। আর আমাদের এখানে রেট গোপনীয়তা থাকবে, আপনারা বিজনেস করেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।